সড়ক নিরাপত্তার স্বার্থে দুই হাজার আঠারো সালের নিরাপদ সড়ক আন্দোলনকারীদের সমন্বিত প্ল্যাটফর্ম নিরাপদ সড়ক আন্দোলন নিসার থেকে আমরা তিন দফা দাবি উপস্থাপন করছি। আমাদের দাবি সমূহ, আমাদের দাবি এক, আগামী সাত দিনের মধ্যে অটোরিকশার যন্ত্রাংশ আমদানি, অটোরিকশা উৎপাদন এবং বিক্রয় সম্পূর্ণরূপে নিষিদ্ধ করতে হবে। আমাদের দাবি দুই, মহাসড়কে ও মূল সড়কে অটোরিকশা চলাচল সম্পূর্ণ নিষিদ্ধ এবং বন্ধ ঘোষণা করতে হবে এবং যথাযথ ব্যবস্থা বাস্তবায়ন নিশ্চিত করতে হবে। আমাদের দাবি তিন, অটোরিকশা এবং থ্রি হুইলার চালকদের ধাপে ধাপে প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ বাস ও হিউম্যান হলার চালক হিসেবে পুনর্বাসন নিশ্চিত করতে হবে এবং এই ঝুঁকিপূর্ণ যান সারা দেশ হতে সম্পূর্ণরূপে ফেজ আউটের পদক্ষেপ গ্রহণ করতে হবে। এবং আজকে এই সংবাদ সম্মেলন থেকে আমরা নিরাপদ সড়ক আন্দোলন নিসা জানিয়ে দিতে যাচ্ছি, আগামী সাত দিনের মধ্যে যদি আমাদের এই তিন দফা দাবি এবং আমাদের এই যে প্রথম দাবিটি সেটি হচ্ছে অটোরিকশার যন্ত্রাংশ আমদানি, অটোরিকশা উৎপাদন এবং বিক্রি নিষিদ্ধ সম্পর্কে আমরা কোনো দৃশ্যমান পদক্ষেপ যদি না দেখতে পারি, আমরা নিরাপদ সড়ক আন্দোলন নিসার থেকে সচেতন নাগরিক সমাজ এবং সর্বস্তরের সকল মানুষদেরকে, গণমানুষদেরকে সাথে নিয়ে সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলাতে অটোরিকশা অপসারণের দাবিতে বৃহৎ আন্দোলন গড়ে তুলব।